হ্যাঁ,
মাদুর মুখ দেখা।
আমাদের এখন ধান কাটা হচ্ছে, আমরা ধান কাটা দেখতে যাচ্ছি।
আরে
আমাদের জমিতে ভালো ফসল হয়েছে, দেখে নিন।
বুঝা বান্ধা হয়েছে
দারুণ দারুণ চাষ হয়েছে, এত সুন্দর চাষ, মানে কি বলবো, প্রত্যেকবারই তিনটে ফসলের জমি, এটা তিনবার হয়।
চাষ। ও ধান কাটা হয় না গো, বুঝা বান্ধা হয়েছে।
এখন ধান গোলা হচ্ছে,
লোকের জমি আর আমাদের জমিতে বলছো পেয়ে যাবে গো।
এগুলো ধান শুকাতে দেওয়া হয়েছে না, শুকিয়ে গেলে তারপর গোলা করবে, তাই তো? এই আমার ভাই গোলা করছে। আস্তে আস্তে সব ফাঁকা হয়ে এসছে, অনেক ফাঁকা হয়ে গেছে, অনেক কাটা হয়ে গেছে, অর্ধেক কাটা হয়েছে, অর্ধেক হয়নি। কিছু কিছু জায়গা পুরো ফাঁকা হয়ে গেছে, দেখতে পাবেন প্রচুর দূর, অনেক অনেক বড় মাঠ। এটাকে হাড় ভাঙা মাঠ বলে। সব থেকে বড় মাঠ আমাদেরই আছে এখানে। আশেপাশে যত গ্রাম আছে সব থেকে বড় মাঠ আমাদের। এত বড় মাঠ, এখানে হেঁটে এক মাথা থেকে আরেক মাথা যেতে গেলে একবেলা লাগে, পুরো একবেলা শেষ হয়ে যায়।
একবেলা।
আমার ভাইপোকে ধান গলা শেখাচ্ছে কীভাবে ধান গলা করতে হয়। ওটা আমার দাদা হাসছে, লজ্জা পাচ্ছে। আমার দাদা করছে, দেখে নিন, সুন্দর কথা করে। ওটা আমার ভাই, ভাই ধানগুলোকে রাখছে, গান করছে। আমাদের এই হাড়ভাঙা মাঠ প্রচুর বড় মাঠ, খুব সুন্দর।
বন্ধুরা
দেখতে পাচ্ছেন আমার মেজদা, মেজদাদা হাই করো দাদা, দাদা হাই করো। এটা কি ধান?
বিবি 11।
বিবি 11। হুম, এটা কি
না, এটা ভাতের চাল।
ভাতের চাল না? কাটতে বাকি আছে, এগুলো কাটতে বাকি আছে, এগুলো কাটা হবে। আগে বাঁশ দিতে হবে, বাঁশ এর উপরে করবে।
এবার ডিপটা দেখাও।
এখানে কিন্তু অনেক ভয়ানক ভয়ানক সাপ আছে, এক ছবলেই ছবি করে দেবে। এত ভয়ানক সাপ আছে যে বলার কথা না। এখানে আসতে সন্ধ্যের পর আসা যায় না, সন্ধ্যের পর বেরোনো যায় না। গরমকালে সব সাপগুলো এসে এখানে এ হয়। কী কী সাপ আছে দাদা এখানে? কী কী সাপ থাকে দাদা?
খরিস থাকে, চিতি থাকে, তারপরে তোমার ওই ই থাকে, ওই বুনা খরিস বনে যেগুলো থাকে।
আর সব থেকে বিষ বেশি কোনটা?
সব থেকে বিষ আহ্লাদ সাপের।
আল্লাহ সাপে। ও তাড়া করে না, ছোবল মারে?
ছবল মারে, কানে কানে কম শুনতে পায়,
বেশি কি পায়ে মারে না? ও
দৌড়ে চলে আসবে, দিয়ে ছুটে এসে ছবল মারবে পায়ে।
ও সন্ধ্যাবেলা কী করেন?
সন্ধ্যাবেলায়
হ্যাঁ, আপনি যখন সন্ধ্যাবেলা মাঠে আসেন তাহলে কীভাবে আসেন?
টর্চ হাতে করে আসি, লাঠি হাতে করে আসি,
আচ্ছা
সতর্ক হয়ে আসতে হয়।
আচ্ছা।
হ্যাঁ, 30 35। ওই দূরে দেখা যাচ্ছে গান্ধীজি ছুটে আসছে কেঁদে নিয়ে।
আরেকজন আরেক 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 দাদা আমার ধান কাটছে, ওখানে আসছি আমরা, উনি কী ধান কাটছে শুনবেন। আমার দাদা ধান কাটছে। দাদা কী ধান কাটছেন?
এটা জিবি 11,
মিনি 11, বিআর 11।
জিআর 11।
এর চাল ভালো হয় খুব, ভাতের চাল তো?
হ্যাঁ, চাল ভালো। হ্যাঁ, ভাতের চাল,
হ্যাঁ, মুড়ির চালের জন্য আলাদা হয় না?
মুড়ি হয়, ভাতও হয়।
হ্যাঁ, ধান তো খুব সুন্দর হয়েছে দাদা।
হুম।
আমাদের নবান কবে?
এটা পোকা লেগে গেছে। 13 তারিখ।
13 তারিখ। হ্যাঁ, একটু হাই বলে দেন, এদিকে এদিকে একটু হাই বলে দেন।
হাই হাই।
চাষ করে তারপর আমরা খেতে পাই, পয়সা দিই আর চাল পেয়ে।